মাত্র 46,000 টাকার প্যাকেজে আজকে 5টা গরু দেখাবো। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার হচ্ছে জার্সি গরুর প্যাকেজ আজকে মাত্র 46,000 টাকার প্যাকেজ আজকে থাকবে হচ্ছে 5টা গরু। দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির গরু সবগুলো হচ্ছে ভালো কোয়ালিটির জার্সি বকনা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, আজকে দর্শক দেখাবো বিস্কুট কালার আছে, কপি হচ্ছে গা একটু লালচে কালার আছে, হচ্ছে গা জাত জার্সি জাত।
এটা মূলত জাতটা কি? জার্সি জাত না?
দর্শক চিনে এগারো ব্যান্ডে রেডি 100-র কাছাকাছি, ছয়টা আমি 100 বলি না, তবে পার্সেন্ট 100-র কাছাকাছি আছে।
এই জার্সি বকনার বয়স কেমন আছে?
বয়স কত? 8-9 মাস সবগুলো।
8-9 মাস না?
হ্যাঁ, একটা ধারণা।
ভালো একটা জার্সি বকনা। এর কানে পশমগুলো দেখা দর্শকদের আমরা।
মানে জার্সির বৈশিষ্ট্য দর্শক চিনে, যে দেখলেই টের পাবে।
এটা নিপিল চারটা দেখা দেন যে দুধ উৎপাদনের জন্য এগুলো বেস্ট।
হ্যাঁ, 100 নিপুল দেখাতে হবে, সেই নিপিল, ঠিক আছে।
মাশাআল্লাহ, ভালো সুন্দর নিপিল আছে।
হ্যাঁ,
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
সেই সুন্দর নিপিল।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
মানে আমি লটে দিচ্ছি 46 করে, ঠিক আছে?
এই প্যাকেজে কটা থাকবে?
সিঙ্গাল নিলে দর, হ্যাঁ ভাই যে পাঁচটা
এই 5টা প্রতি পিস 46 করে।
46, সিঙ্গাল নিলে দরদাম করলে তো হবে,
মাশাআল্লাহ, একটা দুটো নিলে দামের ভিন্নতা আসবে।
আর যে একসাথে একটু কমলি বারো।
6টা একসাথে নিলে আরো দামে কম আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো পরবর্তীতে দেখাই আমরা। 46,000 টাকার প্যাকেজের 2 নাম্বার, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এ দর্শক দেখো, মানে একবারে দাঁড়ার থেকে জার্সি যে বৈশিষ্ট্য লেভেল একবারে ঘাড়ে কাছ থেকে শুরু করি, ঠিক আছে।
জি জি, 46,000 টাকার প্যাকেজ 2 নাম্বার।
হ্যাঁ, আজকে পাঁচটা করে দর্শক দেখাও, দর্শক দেখুক।
এই প্যাকেজ থাকে 5টা না?
হ্যাঁ, পাঁচটা,
মাশাআল্লাহ, 46,000 টাকার প্যাকেজ 2 নাম্বার। এটার বয়স কেমন আছে?
এরকম এক ধারণা 7-8 মাস।
এটা নিপিল চারটা দর্শক দেখা দেন।
সেই নিপিল
এটা চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল। এটা হচ্ছে 46,000 টাকার প্যাকেজের 2 নাম্বার।
2 নম্বর।
আর প্যাকেজ ধরে নিলে দাম আরো কম আছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, প্যাকেজ ধরলে কমা জেল দর দাম করলে, এজেল সিঙ্গেল এক টালে তাহলে একটু দর দাম তো করলি তো হবে, সবটা তো এক সমান না।
এটা হচ্ছে প্যাকেজ 2 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
3 নাম্বার দর্শক দেখাই আমরা। 46,000 টাকার প্যাকেজের 3 নাম্বার, এটা কি জাতের গরু?
এটা জার্সি যাদের সবগুলো পার্সেন্ট তো এক সমান থাকবে না, কিন্তু একটা গাভি 10টা বাচ্চা হয়, 10 রকম হয়, তা আমি তো 10 জন হাতে কিনেছি, তারও একটু পার্সেন্ট বেশি, কারো একটু কম।
জি জি, 10টা 10 রকম হবে।
তবে এই যে লেভেলটা দেখবি জার্সি বৈশিষ্ট্য দর্শক দ্বারা যে মিল আছে কিনা, সুন্দর আছে কিনা, ঠিক আছে।
এটা হচ্ছে প্যাকেজের 3 নাম্বার।
3 নাম্বার
এটা নিপিল নাম্বার দর্শক দেখাই দেন, যে দুধ উৎপাদনের জন্য এগুলা।
না 100 বার দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু দর্শক লিবে যে উলান পালান একবারে একবারে কত সুন্দর উলান, হ্যাঁ, আর উলানটা কত সুন্দর, ঠিক আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে। থুমকা বলেন মাশাআল্লাহ। প্যাকেজ দামটা বলে দেন।
46 প্যাকেজ।
46,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, 3 নাম্বার।
তো 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
46,000 টাকার প্যাকেজের হচ্ছে 4 নাম্বার।
মানে দর্শক দেখবি তোর মাথা একবারে স্টেট জার্সি করছি, এখন পার্সেন্ট কম বেশি থাকতে পারে, অত গল্প দিয়ে তো লাভ নাই, তা দর্শক যাচাই করবি।
জি জি, কানে অগাধ পশম আছে।
ঠিক আছে, মানে অগাধ পশম, মাথা কালো, চোখ ঢিবা, এখানে গাড়ি, মানে বৈশিষ্ট্য কি করবো তারপরে দর্শক দেখবি।
আমরা শুধুমাত্র দেখাচ্ছি, যে দর্শক নেবে খামারে এসে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারে আসি ভিডিও কলে যে ওরম খুশি সেভাবে দেখাবি।
এটা নিপিলটা দেখা দেন,
সাধারণত ভাবে দেখাচ্ছি গরু, দর্শক দেখবি যার উলান নিপিল কি সুন্দর, এই যে মানে সেই মানে থমথমে।
মাশাআল্লাহ সুন্দর চারটা নিপিল আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে 46,000 টাকার প্যাকেজের 4 নাম্বার।
4 নাম্বার,
এবার তো দেখাই আমরা দর্শক ভালো করে ঘুরে ফিরে দেখাই।
না 100 বার।
46,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 4 নাম্বার। এই প্যাকেজ থাকবে 5টা, তো 5 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ 5টা একটা দেখাচ্ছি।
46,000 টাকার প্যাকেজের 5 নাম্বার। এটা জাতমান বয়স
যা যাচ্ছে দর্শক চিনে যে এই যে এখান থেকে গত্তান পন্থা করলে লেভেল।
জার্সি।
হ্যাঁ, যে ওর ফিটনেসটা কি, মাথাটা ছোট, কান ছোট, মানে একটু জেড মিলে। আর তারপর তো ইউটিউবে দেখবি দর্শক যে তার বৈশিষ্ট্য কি।
জি জি জি,
আর এই যে মাথাটা,
মাথাটা সুন্দর ডিপ আছে,
হ্যাঁ সেটা ডিপ চোখ, ঢেলা ঢেলা, পার্সেন্ট কম বেশি থাকতে হয়, দর্শক যাচাই বাছাই করবি।
জার্সি বকনা আছে 5 নাম্বার।
হ্যাঁ, 5 নাম্বার এই নিবল সেই,
এটা নিপিলটা দেখা দেন আমার দর্শকদের। চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সেই থমথমি নিতে।
5টা বাচ্চা একসাথে দেখাই আমরা। এটা ছিল হচ্ছে 5 নাম্বার, তারপর এটা ছিল হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 1 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 নাম্বার, 4 নাম্বার। হ্যাঁ হ্যাঁ,
এই 5টা বাচ্চা একসাথে নিলেই দাম।
একসাথে নিলাম আরো বরঞ্চ একসাথে নিলে একটু কম নেবো, কিন্তু একসাথে বেচতে তো ভালো।
জি জি জি
আর যদি সিঙ্গেল কাজ তো জাত মান তো একটু কম বেশি আছেই, এই সিঙ্গেল নিলে দরদাম করে নিবি।
জি জি জি, অর্থাৎ 46,000 টাকার প্যাকেজে 5টা বাচ্চা।
5টা যদি একসাথে লাই আমি আরো 1000 করে কম নিবো, 45 করে নিবো।
অর্থাৎ 46,000 টাকার প্যাকেজে আজকে 5টা দেখাবেন, 1000 করে, মানে 5টা একসাথে আর 1000 কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক দরদাম করে পছন্দ করে সুন্দরভাবে নিতে পারবে।
সুস্থ সবল দেখে যাচাই বাছাই করে নেবে,
100 বার সে 100 বার দেখ দরকার ডাক্তার সহ আসবি।
ডাক্তার স্মরণ এসে এসে দেখে নেবে। 46,000 টাকার প্যাকেজে 5টা,
হ্যাঁ হ্যাঁ,
সব ভালো জাত মানের গরু না?
এ সুন্দর দর্শক দেখবি তো, দর্শক চিনে তো, দর্শক না চিনলে তো আর
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তী দুটো একটা একসাথে নিয়ে আসছেন, 6 নাম্বার এবং 7 নাম্বার। এগুলা কি জাতের গরু?
মানে রেড ফ্রিজিয়ান তো লোক কয়, আমি গোসল দেওয়া দিচ্ছি তো ওই জন্য গার্ড এরাম দেওয়া যাচ্ছে। দর্শক দেখি যাচাই বাছাই করে নিবি।
রেড ফিজিয়ান বকনা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাংলা দুরা গরু জোড়াই দেবো একবার সস্তা পানি দামে এই 12 মাস হতে পারে।
এগুলো বয়স কেমন আছে? এটা নিপিলটা দেখা দেন
নিপিল সেই নিপিল,
ভাই, এটা ভালো করে দেখেন। চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর আছে।
হ্যাঁ সেই নিপিল,
মাজারা দেখাই আমরা। পরবর্তী এটা নিপিল দেখা দেন,
হ্যাঁ হ্যাঁ থমথমে নিপিল।
এটা চারটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ
এই দুটো বাচ্চা জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
জোড়া 1,20,000 টাকা 60 করে, একসাথে নিলে কম বেশি করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
60 করে দুটা জোড়াই 1,20,000 টাকা, একসাথে নিলে দাম কম আছে।
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ানের জোড়া।
রেস ফেভারিট জোড়া। দর্শক দেখুক যে বাচ্চা দুটি কত সুন্দর, ন্যাচারাল ভাবে দেখায় নেই, ঠিক আছে।
সরজমিনে আসবে, গরুটা দেখে যাচ্ছে বাচ্চা নিয়ে যাবে। মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ানের জোড়া। আসলে এই বাচ্চাগুলো আপনি যে দাম দিচ্ছেন, অনেকে কিন্তু 70-75 করে চায়,
হ্যাঁ, 70-75 আমি ইউটিউবে দেখেছি, যেহেতু আমার তো ব্যবসা করি খাই, আমি তো ওই দাম চাই বসে খাই লাভ নাই, বিক্রি করতে হবে আবার আনবো, বিক্রি করতে হবে আবার আনবো।
অনেকেই তো চায়। জি জি, আর আপনার গরু তো প্রতিনিয়ত বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, বিক্রি না হলে আবার কোথায় কিনবো, এত টাকা কোথায় পাবো বিক্রি করে আবার, ঠিক আছে।
এটা হচ্ছে জোড়া 1,20,000।
20,000 টাকা।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা, এই ধরে
গরু নিয়ে আসছেন 8 নাম্বারে, সিরিয়াল নাম্বার 8, রেডি জার্সি,
একটা রেডি বাচ্চা জার্সি আর দর্শক, হ্যাঁ পার্সেন্ট কতটুকু আছে দর্শক যাচাই করবি, ঠিক আছে।
অরিজিনাল রেডি জার্সি বকনা,
হ্যাঁ, তো দর্শক দেখলেই চিনবি,
পরিপূর্ণ তো সুস্থ সবল, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একবারে স্ট্যান্ডার্ড আল্লাহর মধ্যে। হ্যাঁ,
এটা নিপিল চারটা দেখা যায়, নিপিল চারটা
নিপিল সেই সুন্দর।
বড় বড় নিপিল না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
কেস সুন্দর। চা দাম 62,000 টাকা, দরদাম করতে পারবে।
চাওয়া দাম 62,000 টাকা, আপনার দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটা রেডি করো, দর্শক দেখুক যে কত পার্সেন্ট আছে।
এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 8।
8 8।
পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 9।
এই বাচ্চাটা, হ্যাঁ এটা জার্সি, বাঘাবাড়ি জার্সি।
এটা তোমরা জার্সি,
দর্শক দেখুক এই যে মাথাটা, হ্যাঁ দর্শক কান দেখুক, দর্শক দেখলে টের পাবে যে দেখো যে যেখান থেকে কিনা সেভাবে কথা কওয়া।
বাঘাবাড়ি জার্সি।
এই বাচ্চাটা বাঘাবাড়ি মিল্কভিটার বাচ্চা, আর ওগুলো ইন্ডিয়ার বাসাতে কিনা।
এটা বয়স কেমন আছে?
বয়স 12 মাস।
12 মাস না?
হ্যাঁ,
মাস। এটা নিপিলটা দেখাই আমরা।
সেই নিপিল।
এটা নিপিল অনেক সুন্দর না, চমৎকার নিপিল, এটা একদম থমথম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চার ভালো একটা ব্যান্ডের বাচ্চা আছে।
মানে ব্যান্ডে বাঘাবাড়ি থেকে কিনা এই বাচ্চারা, দর্শক পছন্দ হলে নিবি।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এর দামও চা 72,000 টাকা চা দাম, দরদাম করতে পারবি।
চাওয়া দাম 72,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
পরবর্তী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 10-এ। এটা কি জাতের গরু?
এটি কফি কালার জার্সি গরু।
Coffee colour jersey.
হ্যাঁ, দর্শক দেখুক, মানে এই কোয়ালিটি আমার দেখা যায় বাঘাবাড়ি, আমি বাঘাবাড়িতে কিনিনি।
যেখান থেকে ওটাই বলবেন।
হ্যাঁ, এই বাঘাবাড়ির মতো কোয়ালিটি তাই করছি আমি কিনা ইন্ডিয়ার পাশে থেকে গরু কিনা, যেহেতু যেটা এতটি গরু দেখালাম, 10টা গরু দেখাচ্ছি, একটা বাঘাবাড়ি একটাই কইছি আমি বলে তো দর্শক বিশ্বাস করে, তা আবার করার দরকারটা কি?
জি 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 জি,
আমি যেখান থেকে কিনেছি এমনি তো বেচা তাহলে এমনি বিক্রি হচ্ছে, আবার করার দরকারটা কি?
যেটা লিগ্যাল ওটাই বলবেন, দর্শকের পছন্দ হলে নেবে, মিথ্যে কথা বলে কোনো লাভ নাই তো, মিথ্যে কথা বলে লস।
না, কোনো লাভ নাই। যে মানে এর কোয়ালিটিটা বাঘামোড়ের মতো দেখা যায়, তাই বললাম আমি।
এটা বয়স কেমন আছে?
রেডি বাচ্চা হয়তো 15-16 মাস হতো একটা ধারণা,
জি জি, এটা নিপিল চারটা দর্শক দেখা দেন।
মানে সেই সুন্দর নিপিল।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
আরো ভালো হয় দেখে আসি নিলে সুন্দর হয়।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এর চা দাম 62,000 টাকা।
চাওয়া দাম 62,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ আছে, দরদামের সুযোগ আছে 100 বার।
তো পরবর্তীতে দেখাই আমরা।
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 11, এটা সম্পর্কে কিছু বলার নাই,
সম্পর্ক আশা করি সায়াল 100 100 যে এইগুলি দর্শক দেখাবি, যে ভাই কিনবে তার পাশে বন্ধু থাকে ডাক্তার তাকে দেখাবি যে আমি 100 করলাম ঠিক আছে কিনা।
100 100। জি, আসলে যে নিবে সে বিবেচনা করে নেবে যে 100 বলেন আসলে 100 আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 আছে কিনা, মানে দড়ি আছে তো এরা দেখা, আর এগুলি সুন্দর দেখা যায় যে কি জিনিস। হ্যাঁ বয়স কত, 10 হয়নি মাস, এটা ধারণা।
এটার বয়স কেমন আছে? 10 মাসের হয়নি এখন, 10 মাসের কমে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম 72,000 টাকা দাম।
এটার দাম কেমন দাম করছেন? চাওয়া দাম 72,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না 100 বার দরদাম তো করবে, আমরা দরদাম কিনি, দর্শকও দরদাম করবি, সমস্যা না।
দর দামে তো সুযোগ আছে, যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না।
না না, হাটেও হয় না, কোনো জায়গায় হয় না।
এটা চাওয়ার দাম 72,000 টাকা, দর দামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক চাইলে 50,000 বলতে পারে,
100 বার 30,000 করতে পারবে, সমস্যা নাই।
দর্শক চাইলে 30,000 বলতে পারে। যদি আপনার পত্তা থাকে সেক্ষেত্রে দিয়ে দিবেন।
100 বার 100 বার।
জি, তো আজকে তো 11টা করে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 11টা গরু দেখালাম, আজকে দেখলাম 11টা করে আগের কালেকশনের মতো কালেকশন করছেন।
11টা গরু দেখলে আরো গরু আছে, মানে যে ভিতর আছে এত, মানে সকলাই সময় শর্ট, এত গরু প্রোগ্রাম আজ দেখতেছে না আর, মানে সকলাই সময় শর্ট।
জি জি
মানে আমার অল্প দামের গরু আজকে হচ্ছে গায়ে, এর আগে ছিল 40-এর, আজকে 46 আছে, সব রকমই আছে।
জি জি।
দর্শক বিবেচনা করে দরদাম করে নিবি, সব রকম গরুই আছে, দর্শক ভাই যেটি পছন্দ হয় সে নিবি।
আবার বললেন যে 6টা যেটা 5টা প্যাকেজ আরও কম দিবেন।
না প্যাকেজ দিলে 45-এর কথা কইছি আমি, কইলে আবার মানে কথা কাজ তো মিল থাকতে হবে।
জি জি
দর্শক ভাই তারপরে একটু কিছু দরদাম করতে পারবি, দরদাম তো হয়ই,
জি, যদি 46,000 টাকার প্যাকেজ দিচ্ছেন, 5টা একসাথে নিলে আরও দরদাম করে নিতে পারবে, আরও 10 জায়গায় দেখবে এবং আপনার সাথে মিলাই নেবে,
হ্যাঁ করতে পারবি। মানে আমার কথা অল প্রোগ্রাম দেখবি, অল বাংলাদেশের প্রোগ্রাম দেখবি, যে আমি গোদাম বেশি চাইছি, বেশি চলে বেশি লোক বাদ দিই দর্শক গরু নিবি। আমার তো গরু 100 বার, আমি তো গরু বেচতে হবে, আমি যে বেশি দামে কিনি ঠকি যায় দর্শক তো দেয় না।
দরদামের সুযোগ আছে। জি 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 জি
আমার যেটি ন্যায্য মূল্য হয় হাট ঘাট প্রোগ্রাম দেখি দাম দাম করবি।
জি, হাটঘাট দিকে যেটা ন্যায্য মূল্য ওইটা দিলে আপনি ওইটাতেই বিক্রি করেন।
হ্যাঁ 100 বার, যেহেতু আমি কিনি ঠকলে তো দর্শক দেয় না।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। স্ক্রিনে আমাদের নাম্বার দুটো লেখা আছে, দুটো নাম্বার তো আপনার,
100 বার। হ্যাঁ 79 মোহাম্মদ আশরাফুল, আমার নাম আশরাফুল, 79 আমার কাছ থাকে, আর ছোট ভাইয়ের কাছ রিপন 18 থাকে।
এই দুটো নাম্বার যোগাযোগ করে গরু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পশু হাটের সাথে।
জি, আসলে আপনার ফেসে একটা পরিচিত মুখ, অনলাইনে মোটামুটি সবাই চেনে আপনার নানা ডেয়ারি ফার্ম।
না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে সবাই চেনে, আল্লাহর রহমতে।
জি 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 জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।